ননস্টপ আমার মুখের দিকে তাকিয়ে কিছু কিছু বলে যাচ্ছে। আমাদের রন বাবা স্নানু স্নানু হয়ে গেছে রন বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো ছাঁচি পেঁয়াজ মনে হয়। এইগুলো মাকে জিজ্ঞাসা,
দাদু ভাই বলো হ্যাপি বার্থডে।
তুই হাট দেখছো? হাট দেখতে এসছো? তুই সারা সন্ধ্যা দুষ্টু দুষ্টু করে।
আজকে বার্থডে, বার্থডে গার্ল চলে আসো তোমরা।
Good morning everyone, welcome back to our new blog. তো হোলি কিন্তু আজকেও এখানে, গতকাল ছিল হচ্ছে অফিসিয়ালি হোলি, আর এই ঝাড়খণ্ড বিহার সাইডে তো 2-3 দিন ধরে হোলি চলে, তো আজকেও হোলি। যদিও অফিস টফিস ছুটি নেই, ব্যাংক ট্যাঙ্ক ছুটি নেই, তবে টাটার যারা কাজ করে তাদের আজকেও কিন্তু ছুটি আছে। তো যাই হোক, এখন সকাল সকাল আমার মোটামুটি সমস্ত কিছু কাজ কমপ্লিট, কিন্তু মাটনটা এবার বসাবো। সকাল থেকে ম্যারিনেট করে রেখেছি, মাটনটা এবার বসাবো। আর মারা অনেক সকাল সকাল কিন্তু বেরিয়ে গেছে, মোটামুটি এখন মাঝ রাস্তায়, ঝাড়গ্রাম ঠাড়গ্রামের মধ্যে আছে। তো মনে হচ্ছে আর 2 ঘন্টার মধ্যে চলে আসবে। তো যাই হোক, চলো আজকে দিনটাকে স্টার্ট করি, আজকে ব্লগটাকে স্টার্ট করি। আজকে মোটামুটি আমার সকালে, মানে সকাল থেকেই রান্না টান্না কমপ্লিট। ডাল 3 রকম ভাজা করেছি, চাটনি আর মাটন তো করব। মাছ মাটন হলে মাছ সেরকম কেউ খেতে চায় না, যার কারণে মাছটা করছি না। আর করব হচ্ছে কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড করব। আর এখন পুচকুর খাবার বসিয়েছি। আর এখানে দেখো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। বাবু দুটো ডিমই ফুটে গেছে, এই দেখো দুটো ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে নিচে। কি অদ্ভুত না, এতদিন পুরো ডিম ছিল, এখন ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে। তো ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম এত কাছ থেকে পাখির ডিম, তার ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেল। আমরা মোটামুটি কবে এসছি, 2-2.5 সপ্তাহ হয়ে গেছে এসছি। তো ডিমটা ফুটে বাচ্চা বেরিয়ে, আমরা ভেবেছি মনে হয় বেশ টাইম লাগবে, 1.5-2 মাস মতো লাগবে, কিন্তু দেখছি 2-2.5 সপ্তাহের মধ্যেই বাচ্চা ফুটে, ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে। তো আমরা এখন নিচে যাচ্ছি, ওরা এসে পড়েছে, আর 2 মিনিট দেখা যায়, 2 মিনিটের মধ্যেই চলে আসবে। আর নিচে না হোলি পার্টিও হচ্ছে, আমি তো যাইনি। এই যে এসে গেছি।
নিচে হোলি পার্টি। ননস্টপ আমার মুখের দিকে তাকিয়ে কিছু কিছু বলে যাচ্ছে। যে ভিডিওটা অন করলাম তখন ক্যামেরার দিকে তাকাচ্ছে। আয় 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 উপর থেকে। এই যে আমাদের রন বাবা, স্নানু স্নানু হয়ে গেছে রন বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাটা ভালো, রান্নাটা ভালো হয়েছে। হ্যাঁ, আজকে রনের খাবার আমি করেছি, আমি করেছি।
কত কথা বলছে।
আজকে মাটন খাচ্ছে রন, একটুর মাটন, একটু মাটন খাচ্ছু। ভালো হয়েছে রান্নাটা, ভালো হয়েছে।
বলেছিস ওর লাইফে ফার্স্ট
হ্যাঁ
মানে ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে।
হ্যাঁ, লাইফে ফার্স্ট ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে আসলো, ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে,
ঝাড়খণ্ড, একদম ছোটনাগপুর,
ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে।
একদম খনিজ দ্রব্যর জায়গা,
কি বলবে সবাই? মুখে আঙুল ব্লগিং এ ভিউজ কমে যাবে।
খনিজ পদার্থের জায়গায় এসেছে।
মুনু মুনু, এই মুনু মুনু।
সোনার বাংলা এখানে,
আর মা এখানে এসে রান্নায় লেগে গেছে। মা করছে মাটন, মার হাতে দিয়ে দিয়েছি। এই সেই মা রান্না লেগে গেছে, মাটন করছে। হয়ে গেছে মাটন, ব্যাস সিটি দিলেই হয়ে যাবে।
এখানে আসলে
মুগাও না মানগাঁও। আমরা এখন খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, 4:45 বাজে। যাচ্ছি হচ্ছে আমরা ডিমনা লেকে সবাই মিলে। এখানে এই যে বাবা, পিসু, আর সামনে সামনে ওই যে আমাদের গুলি বসে আছে, এই যে আমাদের গুলি বসে আছে সামনে পাহাড় দেখতে ব্যস্ত।
ও এখন ব্যস্ত সব দেখতে।
এইটা হচ্ছে খড়খাই নদী, এইটা হচ্ছে না কাঁসাই নদী তো বাংলাতে, এটা হচ্ছে খড়খাই নদী, উড়িষ্যা থেকে আসছে এই নদীটা।
কাঁসাই নদী কোনটা?
ও যতই শরীর খারাপ থাকুক কিন্তু খ্যান খ্যান করে না।
আমাদের এতগুলো সিঁড়ি, এই যে এতগুলো সিঁড়ি উঠতে উঠতে অবস্থা খারাপ, হাফ রাস্তায় রেস্ট।
বাঁধের কাছে।
আমরা এসেছি ডিমনা বাঁধের এখানে, এখানে অনেকটা সিঁড়ি। আজকে মাটন খেয়েছি, আজকে মাটন খেয়েছি তো শরীর আরো বেশি বার হয়ে গেছে তোমার। এই হচ্ছে ডিমনা, কি আর এই হচ্ছে ডিমনা লেক।
মাছ ধরছে ওখানে, ওই দেখ ওখানে মাছ ধরছে, ছোট ছোট ডিঙি নৌকো করে মাছ ধরে। আমি ভিডিও করছি, তোমার দিয়ে দেবো। এরা হাঁপিয়ে গেছে।
না না এমনি তো
এইখান থেকে যদি নামার রাস্তা থাকতো, বেশ স্লিপ করে। আমাদের ডিমনা লেক দেখা হয়ে গেছে, এখন এসছি ডিমনা লেকের নিচে একটা হাটে, গ্রামের হাট, গ্রামের হাট দেখতে এসছি। এই যে পাহাড়, তার নিচে এখানে বিশাল বড় হাট বসেছে। মানে এই আলো যতক্ষণ থাকবে ততক্ষণই হাট। তুমি হাট দেখছো? হাট দেখতে এসছো? গ্রামের হাট, এখানে যে যে পাচ্ছে বাজার করে নিচ্ছে।
আমরা সেম সেম জামা পরেছি দেখে।
হ্যাঁ, ও হ্যাঁ, বোন আর আমি সেম সেম। এগুলো সব সার ছাড়া কিন্তু টমেটো।
টমেটোগুলো ছোট্ট ছোট্ট।
এখানে রাজীব সব সার ছাড়া এখানে। হ্যাঁ, গ্রামের টাটকা।
এই যে কুতরি,
হ্যাঁ, কুদরি। এইগুলো ছাঁচি পেঁয়াজ মনে হয়। এইগুলো মাকে জিজ্ঞাসা, মা এইগুলো ছাঁচি পেঁয়াজ না? এই যে এইগুলো, এগুলো ছাঁচি পেঁয়াজ, ছাঁচি পেঁয়াজ।
হ্যাঁ বেগুন নিয়েছে ফটো তোল।
এগুলো সব অর্গানিক না? অর্গানিক না? বেগুন।
এই চুল খাচ্ছে রাজেশ, চারটে ফুলকপি এখানে, ফুলকপি রাতে
এই যে টি টি টি।
মামা সুদীপ কোথায় গেল?
মা এগুলো কি শাক?
হ্যাঁ এক আটি 10 টাকা,
কেন 10 টাকা 5 টাকা? তো 5 টাকা
দু আটি কত হবে? দু আটি 10 টাকা হবে।
দু আটি
হ্যাঁ হিন্দি হিন্দি।
নিতে নিতে বলছে, নিতে বলছে। আরে না, ওরা বাংলাও বোঝে। ধূপকাঠি। এখানে আবার পকোড়াও বিক্রি হচ্ছে, সিঙ্গারা।
আচার, এই যে চেলা মাছ, এই যে
চেলা কত করে? 50 টাকা।
50 মানে 250, আর পোয়া মানে এক পোয়া মানে 250 এখানে।
এই যে বার্থডে গার্ল, আজকে বার্থডে গার্ল, চলে আসো তোমরা। রিজু চলে এসো। আর স্মার্ট স্কুল ইংলিশ মিডিয়াম পড়ি, বাংলা মিডিয়ামে পড়িস না।
দাঁড়াও, তোমার মার দিকে দাঁড়াও, দাঁড়াও।
স্মার্ট হবে, smart.
Smart smart, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday. কি মাকে খাওয়া তো এখানে তো
যাও খাও খাও খাও,
কি উঠে দাও, মাকে খাও। হ্যাঁ, বাহ।
বাবাকে খাও।
হ্যাঁ।
দাদু ভাই এদিকে আসো, ব্যাগ খাও। ওর একটু মুখে শুধু ধরে রাখ, ও হা করছে।
লাল্লু, তুই সারা সন্ধ্যা দুষ্টু দুষ্টু করে প্যাপু প্যাপু করে এখন রাত 11টায় খেলা।
হ্যাঁ, দুর্গানগরের জল হচ্ছে সাদা জল একদম।
আমাদের তো প্রায় 300 ফিট না 350 ফিট।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সন্ধ্যা থেকে ওখান থেকে এসে Dolmar pahar থেকে এসে আর সেরকম শ্যুট করা হয়নি, কেন কেউ একটু শরীরটা খারাপ ছিল, একটু বমি টমি করেছে, ঠান্ডা লেগেছিলো, বাচ্চা মানুষ এক জায়গা থেকে আর এক জায়গায় জায়গা চেঞ্জ হয়েছে। তো চলো আজকে বার্থডে টা ভালোই কাটলো, বার্থডে দিনটা সারাদিন খুব ভালো কাটলো। তো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। এখনও মারা দুদিন আছে, তো দুদিনের মধ্যে কালকেও দেখি কোথাও একটা ঘুরতে যেতে পারি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।